মাত্র একটি কৌশলে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে কুরআন মাজিদ শিখিয়ে দিব। অর্থাৎ যেখানে এরকম মোটা চিহ্ন পাবেন সেখানে চার আলিফ টান দিবেন, যেখানে তার উপরে সাকিন পাবেন সেখানে হামস উচ্চারণ করবেন। তো এরকম কিছু নিয়ম আমি বুঝিয়ে দিব। সংক্ষেপে আমি আপনাদেরকে এই নিয়মগুলো বুঝিয়ে দিব, যে নিয়মগুলো আপনার মনে থাকবে এবং এই নিয়মগুলি সম্পূর্ণ কোরআন মাজিদে আছে, মানে একশো চোদ্দোটা সূরার মধ্যে কিন্তু একই নিয়ম পাবেন। তো আমি আস আমি বিশ্বাস করি যদি আপনি সূরাতুল ইনফিতারটা আজকের এই ভিডিওতে সহিশুদ্ধ করে শিখতে পারেন মাত্র পাঁচটা নিয়ম শিখে, তাহলে আপনি পুরো কোরআন মাজিদে সহিশুদ্ধ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা সূরাতুল ইনফিতার শেখার আগে যে পাঁচটি নিয়ম শিখলে আপনারা পুরো কোরআন মাজিদ সম্পূর্ণ সহিশুদ্ধ শিখতে পারবেন সে পাঁচটি নিয়ম আগে জেনে নেব। তাহলে আপনাদের এই সূরাতুল ইনফিতারটা বুঝতে এবং নিয়মগুলো বুঝতে সহজ হবে। তো এখানে দেখুন লেখা আছে মাত্র একটি কৌশলে পাঁচটি নিয়ম শিখে কুরআন মাজিদ রিডিং পড়া শিখুন। পাঁচটি নিয়ম কি হচ্ছে? মাদ। প্রথম নিয়ম হলো মাদ, আপনাকে মাদ বুঝতে হবে। তারপর হচ্ছে গুন্নাহ বুঝতে হবে। তিন হচ্ছে কলকল অথবা হামস বুঝতে হবে। চার হচ্ছে চার হচ্ছে হরকতের ভিন্ন উচ্চারণ এবং পাঁচ হচ্ছে থামার নিয়ম। তো এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা হরকতের ভিন্ন উচ্চারণ। তো এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, যে কারণে আমাদের কি হয় না, কোরআন মাজিদ পড়া সহ্য হয় না। আর এই বিষয়টার জন্য কিন্তু আমাদের অনেক ভুল হয় এবং আমরা কি করি, অনেক গুনার কাজও করে ফেলি। হরকতের ভিন্ন উচ্চারণের মানে হচ্ছে যখন আপনি উচ্চারণ করবেন, ধরেন এখানে আছে দাল জবর দা, তো দাল জবর দা এবং দ জবর দ, এই দুটো উচ্চারণ আমরা বুঝতে পারি। যখন আমরা জেদ দিয়ে উচ্চারণ করি দাল জের দি, দ জের ও দি বলি, দুইটা কিন্তু দি উচ্চারণ করি। তো এটা হচ্ছে ভুল, এখানে দি উচ্চারণ করা যাবে না, দাল জের দি আর এটা হবে দ দি জের বই বই। ঠিক একইভাবে তা জবর তা আর হচ্ছে ত জবর ত, দুইটা আমরা একভাবে করি না, অনেক সময় ঠিক করি, বাট যে জেদ দিয়ে উচ্চারণ করবো তা জের তি, ত জের তি বলি, আর পেশ দিয়ে বললে তা পেশ তু, ত পেশ তু বলি। তো এই যে উচ্চারণের ভুল উচ্চারণটা, এটা কিন্তু একটা মারাত্মক একটা ভুল। তো এই ভুলগুলা করা যাবে না, মারাত্মক ভুল, এগুলা এগুলা করা যাবে না, এগুলো করলে আর গুনাহ হবে। তো এখন হবে তা জের তি, আর এটা বলতে হবে ত জের তই, মোটা করে ত জের তই, তা পেশ তু, আর এটা বলতে হবে ত পেশ তো। তো এই হচ্ছে হরকতের ভিন্ন উচ্চারণ। আমরা অবশ্যই সূরা শেখার সময় ভালো করে শিখে দিব। পাঁচ হলো থামার নিয়ম, অর্থাৎ আয়াতের শেষে বা একটা বড় আয়াত পড়লে কীভাবে থামবেন সেই বিষয়টা। তো এখানে দেখুন আমরা একটু মাদ নিয়ে আলোচনা করব। আমরা সহজেই মাদের হরফ হলো তিনটা, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া।
তো এই মাদের হরফ তিনটা যখন জবরের পরে এরকমভাবে খালি আলিফ আসবে, তারপর পেশের পর যখন এরকম জজমালা ওয়াও আসবে, আবার জেরের পর যখন এরকম জজমালা ইয়া আসবে, তখন তাকে বলা হবে মাদের হরফ। মাদের হরফ হলে এক আলিফ পরিমাণ টানবো, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, এরকমভাবে আমরা টেনে পড়ব। আরেকটা মাদ শিখে নেন, সেটা হচ্ছে যখন এরকম খাড়া জবর আসবে, খাড়া জের আসবে, উল্টা পেশ আসবে, তখনও এটা মাদ হবে, এক আলিফ টান হবে। খাড়া জের শুধুমাত্র হামজা এবং ইয়া আর কিছু কিছু হরফ আসে, সব হরফ আসে না। আর উল্টা পেশ হামজা, হা এবং ওয়াও, এই তিনটা হরফের মধ্যে উল্টা পেশটা আসবে, উল্টা পেশ আর কি। আর খাড়া জবর প্রত্যেকটা হরফে আসে। তো এগুলো বুঝে নিলে কিন্তু হয়ে যায়। আর এই হরফের উপর যখন এরকম চিকন একটা চিহ্ন আসবে, এরকমভাবে চিকন চিহ্ন আসবে এরকম, তখন তিন আলিফ টান দিবেন। আর মোটা চিহ্ন আসলে চার আলিফ টান দিবেন, শেষ। চিকন চিহ্ন আসলে তিন আলিফ টান, আর মোটা চিহ্ন আসলে চার আলিফ টান। এটা আপনাকে বুঝতে হবে। চিকন চিহ্ন আসলে তিন আলিফ টান, মোটা চিহ্ন আসলে চার আলিফ টান। বেশ, মাদের খেলা শেষ। এখন আসেন গুন্না। গুন্না হচ্ছে তিন ধরনের আছে। প্রথম গুন্নাটা হচ্ছে ওয়াজিব গুন্না, ভালো করে খেয়াল করুন, ওয়াজিব গুন্না। আর তারপরে গুন্না হচ্ছে নুন সাকিন, নুন সাকিন আর তানভিনের গুন্না, নুন সাকিন ও তানভিন গুন্না বা তানভিনের গুন্না। আর তিন নম্বর গুন্না হলো মিম সাকিনের গুন্না, মিম সাকিনের গুন্না। তো দেখুন, ওয়াজিব গুন্নাটা বোঝা খুবই ইজি। তা হচ্ছে নুন এবং হচ্ছে মিম। যখন নুনের উপর তাসদিদ আসবে, যখন মিমের উপর তাসদিদ আসবে, ব্যাস গুন্না করে ফেলবে, কোনো কথা নাই। আর ওয়াজিব গুন্না বোঝার জন্য আপনাকে আরেকটা বুঝতে হবে যে এটা হলো যদি হরকতে পর আসে এরকম হরকত, যেমন হামজা জবর আ, হামজা নুন কে ধরবে, হামজা নুন জবর আন, হামজা মিম কে ধরবে, হামজা মিম জবর আম, এরকম আন্না আম্মা। তো এরকম হরকতের পরে নুনের উপর তাসদিদ বা হরকতের পরে মিমের উপর তাসদিদ আসলে তখন তাকে বলা হবে ওয়াজিব গুন্না। এখানে আমরা গুন্না করব, চোখ বন্ধ করে গুন্না করব। কুরআন মাজিদের মধ্যে যেই জায়গায় আপনারা এরকম পাবেন সেই জায়গায় গুন্না করবেন। নুনের উপর তাসদিদ অথবা মিমের উপর তাসদিদ পাইলেই গুন্না করবেন, বেশ। তো এটা গেল। তা গুন্না কীভাবে করবেন আমি এটা অবশ্যই কুরআন মাজিদ শেখানোর সময় আপনাদেরকে বলে দেব। এটা গুন্না তো গেল। তারপর আসে নুন সাকিন গুন্না। নুন সাকিন তানভিনের গুণ বুঝতে হলে আমাদেরকে আগে নুন সাকিনের সাথে পরিচিত হতে হবে এবং তানভিনের সাথে পরিচিত হতে হবে। দেখুন, এটাকে হলো নুন সাকিন বলা হয়, এটাকে বলা হয় নুন সাকিন। আর তানভিন বলা হয় যখন দুই জবর দুই জের দুই পেশ হয় তখন তাকে বলা হয় তানভিন। এটা হচ্ছে তানভিন, এটাকে বলা হয় তানভিন। তো এই নুন সাকিন এবং তানভিনের পর যখন হামজা, এই যে আটটা হরফ আমি লিখি এখানে, হামজা হা আইন হা গইন খ র লাম, এই আটটা হরফ আসে তখন গুন্না হয় না, গুন্না হবে না।
হবে না। আর এই আটটি হরফ বাদে যতগুলো হরফ আসবে তখন গুন্না হবে। খুবই সহজ কিন্তু, ভালো করে বুঝে নেন। এই আটটি হরফ আসলে গুন্না হবে না, আটটি হরফ বাদে যতগুলো হরফ আসবে তখন গুন্না হবে। আবার বলি, আটটি হরফ গুন্না হয় না, আটটি হরফ বাদে যতগুলো হরফ আসবে গুন্না হবে। তো এটা কিন্তু খুবই ইজি। তো তারপরে গেল ঠিক একইভাবে মিম সাকিনের হরফ হলো দুইটা, তা হচ্ছে আমি এখানে লিখি মিম সাকিন, মিম সাকিন। দেখুন মিম সাকিন বুঝতে হবে আপনাকে প্রথমে, এটাকে মিম সাকিন বলে। তো এই মিম সাকিনের পর যখন বা আসবে, মিম আসবে, তখন গুন্না হবে, হবে গুন্না হবে। আর বা মিম ছাড়া যদি অন্য হরফ আসে, যদি বা মিম ছাড়া বাকি সব, বাকি সব হরফ আর কি, সব হরফ, এক কথায় বাকি সব হরফ যদি আসে তাহলে সেক্ষেত্রে গুন্না হবে না। বুঝতে পারছেন? এই হলো আমাদের গুন্নার নিয়মগুলো। এখন আসেন কলকলা এবং হামস। আমরা সবাই জানি কলকলা হরফ পাঁচটা, কফ, ত, বা, জিম এবং হচ্ছে দাল। তো এই পাঁচটা হরফের উপর যখন সাকিন পাবেন তখন কলকলা করবেন। তবে এখানে পাঁচটা হরফের মধ্যে দুইটা কফ, কফ তো মোটা হরফ, তো কফ তটা আমরা একটু মোটা করে কলকলা আদায় করব। আর বা জিম দাল যেহেতু পাতলা হরফ, তো আমরা এই দুইটা পাতলা করে কলকলা করব। আর হামস কলকলা মানে একটা ধাক্কা দিতে হবে, পাল্টা আওয়াজ করে কলকলা করতে হবে। হামস হলো দশটা, সা, হা, তারপর হচ্ছে খ, হা, সিন, শিন, সদ, ফা, কাফ, তা। এখানে এই আটটা হরফে আমরা যখন উচ্চারণ করি তখন আমাদের অটো বাতাসটা বের হয়ে যায়। যখন সাকিন দিয়ে উচ্চারণ করি বা যেভাবে উচ্চারণ করি না কেন আমাদের বাতাসটা অটো বের হয়। কিন্তু কাফ এবং তা এই দুইটা হরফে বাতাস বের হয় না, তাই আমাদেরকে এই দুইটা হরফে বাতাস বের করে নিয়ে আসতে হবে। তো যখন কাফ এবং তা এই দুইটা হরফের উপর সাকিন হবে তখন আমাদের কি করতে হবে, বাতাস বের করে আনতে হবে। তো এই হচ্ছে মোটামুটি কিছু নিয়ম কানুন। তো আরও কিছু নিয়ম কানুন আছে, যেমন মোটা, আমি একটু বোঝা দিই, এটা আমরা সামনে শেখাবো ইনশাল্লাহ। আবার পাঁচটা নিয়ম শেখাই, সামনে আমি আরেক কিছু নিয়ম বাড়াবো। মোটা হরফ যেমন মোটা হবে, মোটা হরফ হলো সাতটা, সদ, দ, ত, জ, গইন, খ, কফ। এই সাতটা সবসময় মোটা হবে উচ্চারণে, এবং এটাকে বলে আল্লাহ শব্দ লাম, এই যে এটা বলে আল্লাহ শব্দ। তো এই আল্লাহ শব্দে যেটা, এটা আল্লাহ শব্দ লামটা, এই আল্লাহ শব্দ লামের ডাইনে যখন জবর আসবে তখন মোটা হবে, পেশ আসলে মোটা হবে। এই দুটো হলো মোটার প্রতীক, মোটা। আর যখন জের আসবে তখন হবে পাতলা। শেষ, খুবই সহজ কিন্তু, জের আসলে পাতলা। তো এই হচ্ছে আমাদের কিছু নিয়ম কানুন। এখন আমি আপনাদেরকে সূরাতুল ইনফিতারটা সহি শুদ্ধ করে শেখাবো। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা সামাউ ফাতারাত। হামজাজের ই জালগে সিনকে ধরবে, জাল সিন জবর জাস, ই জাসামা, মাতে আমরা চার আলিফ টান দিব, কারণ এই যে মোটা চিহ্ন বলছি না, যেখানে মোটা চিহ্ন পাবেন সেইখানে চার আলিফ টান দিবেন। তাহলে হবে ইদাসামা উং গুণ হবে, নুন সাকিনের পর ফা আসছে, আটটা হরফের কথা বলছিলাম, হামজা হা আইন হা গইন খ, ওই আটটা হরফ গণ্য হয় না, ফা আসছে গণ্য হবে। ইযা সামাউ ফাতারাত, উং ইকফা গুন্না, উং ফাতারাত, এখানে তর জায়গায় কিন্তু তা পড়া যাবে না, ফা তা রাত বলা যাবে না, ফাতারত, রতে এখানে সেটা বাতাস বের হবে, তার উপরে সাকিন, ফাতারত, রথ রথ, এরকম। আবার একসাথে ইযা সামাউ ফাতারাত, তারপরে ওয়া ইযাল, ওয়াও জবর ওয়া, হামজা জের ইযাল গে লামকে ধরবে, জাল লাম জবর জাল, ওয়া ইযাল কাওয়া, ওয়া এক লিপটান, ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত, কাওয়াকি বুং বা নুন পেশ বুং, নুন সেকেন্ডের পর তা আসছে, নুন সেকেন্ডের পর যদি পনেরোটা হরফ আসে তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটা হরফ আসলে আমরা ইকফা গুণনা করব। আর বাকি আছে আরও চার আট চারটে হরফ মিম নুন ওয়াও ইয়া আসলে আমরা মিলে গুণনা করব, আর বা আসলে ইকলাব গুণনা করবো, ব্যাস। তাহলে হবে। তো বা আসলে কীভাবে গুণনা করতে হয়, আর মিম নুন ওয়াও আসলে কীভাবে গুণনা করতে হয়, আর এই পনেরোটা হরফ তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটা হরফ আসলে কীভাবে গুণনা করতে হয় আমি সব শিখিয়ে দিব। ওয়া ইযাল কাওয়াকিবু বুং গুণনা বিকফা গুণনা বুং তাসারাত তাসারাত তাসারাত। ওয়া ইযাল বিহারু বিহারু বিহারু, ওয়া ইযাল জাল গেলামকে ধরবে, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ফুজ্জিরাত রথ রথ, বাতাস বের করুন। আবার ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, আবার বলেন ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত, ওয়া ইযাল কুবুরু, কফ পেশ কু বা ওয়া পেশ বু, পেশের পর জজমালা ওয়াও এক আলিফ টান, আবার জবরের পর খালি আলিফ এক আলিফ টান।
ওয়াইযাল কুবুরু বু'সিরাত বু'সিরাত বু'সিরাত। এখানে একটা সতর্ক, সা উচ্চারণ করতে গিয়ে যেন সিনের মতো না হয়ে যায়, সা জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করতে হবে, কোনোভাবেই যেন জিহ্বাটা নিচে যাতে না লাগে। ওয়া ইদাল, জাল উচ্চারণ ঠিক একইভাবে উপরে দাঁত আগে লাগবে। ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম গুণ হবে, তানবিনের পর মিম আসছে। এখানে দেখুন তানবিনের পর মিম আসার কারণে আমরা মিলে গুণ করবো একটা জবর দিয়ে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, কদ্দামাত ওয়া আখারাত ওয়া আখারাত ওয়া আখারাত, আবার একসাথে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়াতে তিন আলিফ টান হবে, যে চিকন চিহ্ন যেখানে সেখানে তিন আলিফ টান। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া তিন আলিফ টান দিবেন। আইয়ুহাল, হা গেলামকে ধরবে। আমরা সবাই জানি জবর পর খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কিন্তু এইখানে এক আলিফ টান দেওয়া যাবে না। এর কারণ হচ্ছে পরে জজমালা হরফ লাম আসছে, এই জন্য হা গিয়ে লামকে ধরে ধরবে। ইয়া আইয়ুহাল ইং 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 ইকফা গুন্না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা মা গররাকা বিরাব্বিকাল কারীম। মা গররাকা বিরাব্বিকাল কারীম। এটা কি নিয়মটা দেখুন, অক্ফ ধরার নিয়মটা। কাফ জবর কার, র ইয়া জের রি কারি, মিম জের মি কারিমি। এখানে জেরের পর যত বলে ইয়া আসছে মাদের হরফ, মিম জের মেটে হরকত, তারপরে যে অক্ষর চিহ্ন আসছে থামার চিহ্ন। তো যদি আমরা এখানে থামি, র ইয়া জের রিতে তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করতে হবে। এর কারণ হচ্ছে মদের হরফের পরের হরফে ওয়াকফ ধরলে তিন আলিফ টেনে পড়তে হয়, যাকে মধ্যে আরজি বলে।
আর এই যে মিমটা সাকিন হবে এটাকে বলে আরজি সাকিন বলে। অর্থাৎ ওয়াকফের অবস্থায় যদি কোনো হরফে জবর থাকে, জের থাকে, পেশ থাকে, দুই জের দুই পেশ থাকে, তাহলে সেই হরফটা সাকিন হয়ে যায়, ওয়াকফ ধরার কারণে সাকিন হয়ে যায়। এখানে মিমটা ওয়াকফ ধরার কারণে সাকিন হয়ে যাবে, কিন্তু মিমের উপরে সাকিন নাই, তারপরও আমি সাকিন ধরে পড়তেছি, এর কারণ হচ্ছে ওয়াকফ ধরার কারণে। এই যে মিমের উপরে সাকিন নাই, তারপর আমি ওয়াকফ ধরার কারণে মিমটাকে সাকিন করতেছি, এইটাকেই মূলত আরজি সাকিন বলে। আর এইখানে দেখুন তার উপরে সাকিন আসছে, ওয়াকফ ধরলো তার উপরে সাকিন দিয়ে পড়তেছি, ওয়াকফ না ধরলো তার উপরে সাকিন দিয়ে পড়তে হবে, এইটাকে আরজি সাকিন বলা যাবে না। বুঝতে পারছেন? সাকিন যেটার মধ্যে আসে ওটা সাকিন হলো হরফ বা জজম হলো হরফ, আর যেটার মধ্যে সাকিন নাই, জবর জের পেশ বা দুই জের দুই পেশ থাকে, কিন্তু ওয়াকফ ধরার কারণে সেই হরফটা আমি সাকিন ধরে পড়ি, মূলত ওইটাকে আরজি সাকিন বলা হয়। তো আমরা আরজি সাকিন কীভাবে ধরবো? এই রিতে তিন আলিফ টান দিয়ে তারপর মিমটাকে আরজি সাকিন করব, আর যাকে বলা হবে মধ্যে আরজি, মধ্যের নাম বলা হবে। তাহলে একসাথে বলি, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। তারপরে আলিফ উপর জবর জের পেশ কিছু নাই, এরকম যদি থাকে পরের হরফ লাম থাকলে, যেহেতু আমি এইখানে থামছি তাই আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে। আল্লাযী, এরকম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। যদি আমরা দুইটা আয়াত মিলে পড়তাম তাহলে বলতাম বিরাব্বিকাল কারীমিল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, মিল্লাযী বলতাম যদি মিলে পড়তাম। যেহেতু আমরা মিলাই নাই, এখানে থামছি, মিমটাকে আরজি সাকিন করছি, তার মানে আমাকে এখানে আলিফের উপর জবর দিয়ে পরে মিলে পড়তে হবে। বুঝতে পারছেন বিষয়টা? তা আমি এখানে থামছি যেহেতু আমাকে মিলাতে হবে আলিফের উপর জবর দিয়ে, আল্লাযী বলতে হবে। তো এরকম প্রত্যেকটা বিষয় এই জায়গায় এরকম কিন্তু আপনি কোরআন মাজিদে অনেক পাবেন এই একই নিয়ম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা, থামলে হবে ফাআদালাক। যেহেতু ওয়াকফের অবস্থায় কাফের উপর জবর আসছে, থামলে কিন্তু কাফটাকে আমার সাকিন ধরেই পড়তে হবে। তো যেহেতু আমি কাফের সাকিন দিয়ে পড়বো এবং কাফটা হামস হবে, বাতাস বের হবে, বলছি আমরা কাফ তার উপর সাকিন থাকলে হামস হয়। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এরকম। তারপর ফি তিন আলিফ পরিমাণ টান দিবেন, চিকন চিহ্ন যেখানে তিন আলিফ টান সেখানে, মোটা চিহ্ন যেখানে চার আলিফ টান সেখানে। বেশ, ফি আইয়ি সূরাতিম মা শাআ শাআ রাক্কাবাক। ফি আইয়ি সু পেশের পরে জজমালা ওয়াও এক লিফ টান। ফি আইয়ি সূরাতিম তানবিনের পর মিম আসছে, মিলে গুণনা করবেন, ইদগামে বাগুন্না। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। তারপর কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আর বলেন কাল্লা বাল তুকাযযিবাল পাতলা, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। বাগে দালকে ধরবে বিদ্দীন। ওয়া ইন্না, এখানে ওয়াজিব গুণনা করবেন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, লাহাফিযিন, ওয়া মোটা করতে হবে। আবার বলেন ওয়া ইন্না, ওয়াজিব গুণনা করবেন, যখনই নুনের উপর তাসদিদ পাবে সেইখানে গুণনা। ওয়া ইন্না আলাইকুম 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 ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন লাহাফিযিন। একইভাবে এখানে তিনের প্রাণ দিয়ে মিনিট সেকেন্ড করব। কি র মাং মাং গুণ হবে কি র মাং কাতিবিন। আবার বলেন কি র মাং কাতিবিন। ইয়ালামুনা মা তাফআলুন, তাফ বাতাস বাইর করবেন। ইয়ালামুনা ইয়ালা ইয়ালা ইয়ালা, আইন উচ্চারণটা দেখুন। ইয়ালামুনা মা তাফআলুন। তারপরে ইন্নাল, ইন্নাল, ইন গুণনগর নুনকে ধরবেন। ইন্নাল আবে, আবে তখন পরে একটা কলকলা হরফ পাইলাম, কফ বা জিম দাল, পাঁচটা হচ্ছে কি হরফ? কলকলা হরফ। এই পাঁচটা হরফ উপর সাকিন থাকলে কলকলা করে পড়তে হবে। তাহলে একসাথে হবে ইন্নাল আবরারা লাফি নাঈম নাঈম নাঈম, এরকম। আবার ইন্নাল আবে, হামজা বা জবর আবে কলকলা, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল, ওয়া ইন গুণ হবে নুন গেলামকে ধরবে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম জাহিম জাহিম। আবার ওয়া ইন্নাল ফুজ্জার ফুজ্জার লাফি জাহিম। আবার বলেন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইয়া সাদ জবর ইয়া সাদ মোটা হবে, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। এখানে ইয়াস বলা যাবে না, বলতে হবে ইয়াস সাদ মোটা করে বলতে হবে, সদের জায়গায় সিন যেন না হয়ে যায়। ইয়াসলাউনাহা, হাত এক লিপ টান, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। আবার ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। ওয়ামা হুম আনহা বিগাইবিন, বিগাতে চার আলিফ টান দিবেন। ওয়ামা হুম আনহা, ওয়ামা হুম আনহা বিগাইবিন। ওয়ামা মাতে কত আলিফ টান হবে? তিন আলিফ। আদ কলকলা, তার সাকিন আসে দালের উপরে, আদ না আদ এরকম। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আবার ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। সুম্মা ওয়াজিব গুণা করবেন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। সুম্মা ওয়াজিব গুনাহ ঠিক হবে। সুম্মা মা, মাতে তিন আলিফ টান। সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। তারপর ইয়াউমা লা তামলিকু নাফস, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন, নাফসুল লিনাফসিন শাইআ, শাইআ আতে আমরা এক লিপ টান দিব। যদি এরকম এই যে এটা একটা ওয়াকফের চিহ্ন, যদি এখানে আয়াত শেষ হয় বোঝায় না, বাট এখানে থামা যাবে এরকম নিয়ম। আয়াত কিন্তু এখান থেকে এই পর্যন্ত আয়াত একটা শেষ হয়েছে, তো এখানে আমরা থামলে এই দুইটা জবর আসছে, দুইটা জবর বাদ দিয়ে আমরা একটা জবর রাখবো আর একটা জবর বাদ দিয়ে এক আলিফ টান দিব এরকম। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। লাতে তিন আলিফ টান দিয়ে হাটাকে সাকিন করে ফেলবো। আর যদি আমরা এখানে দুইটা মিলায় পড়তাম, মিলে পড়া যাবে এরকম ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআও ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। শাইআও বলতে পারবেন, এই হামজাকে ওয়াওকে ধরে মিলে গুণ করতে হবে। আর যদি থামেন তাহলে শাই আ বলবেন, আর ওয়ার উপর তাসদিদ দেওয়ার দরকার নেই। তো মিলায় পড়লে এরকম ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআও ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আর থামলে এরকম ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। তো এরকম ভাবে আপনারা পড়বেন ইনশাআল্লাহ।